আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনের মূল্যবান সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। সেপ্টেম্বর মাসের 12 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসে রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, কারণ আপনি যে দেশে অবস্থান করছে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য যা আমরা ব্যবহার করে থাকি। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় সেভ হয় আপনার। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 27 পয়সা। ইউএসের $1 121 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 122 টাকা 17 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 144 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 141 টাকা 26 পয়সা, ক্যাশ পিক আপে 144 টাকা 58 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 161 টাকা 51 পয়সা, ক্যাশ পিক আপে 164 টাকা 54 পয়সা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 95 টাকা 57 পয়সা, ক্যাশ পিক আপ 94 টাকা 27 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 80 টাকা 98 পয়সা, ক্যাশ পিক আপ 79 টাকা 73 পয়সা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 66 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে 71 টাকা 68 পয়সা, ক্যাশ পিক আপে 68 টাকা 78 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ ক্যাশ পিক আপে 87 টাকা 29 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 13 পয়সা bank to bank mobile wallet cash pick up. Omani Riyal 314 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 323 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up 321 টাকা 69 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 43 পয়সা bank to bank bKash cash pick up mobile wallet. Kuwaiti dinar 398 টাকা bank to bank bKash cash pick up 394 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 150 টাকা 60 পয়সা bank to bank bKash cash pick up 150 টাকা 12 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 96 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 82 পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা bank to bank bKash cash pick up. Indian rupee 1 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জর্ডান প্রবাসী পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি। আর যে কারণেও আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাবেন।